আমাদের পূর্বাভাস মতোই অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগামীকাল থেকে মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা জারি করল। সেক্ষেত্রে ক্রমশই যেহেতু শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড়, আর সেই ঘূর্ণিঝড় যেহেতু বাংলার উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে, তাই আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আগামীকাল তেইশ তারিখ থেকে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে, আর সেই সঙ্গে কিন্তু লাল সতর্কতাও জারি করেছে। মূলত আগামী ছাব্বিশ তারিখ আগামী ছাব্বিশ তারিখ সকাল নাগাদ আপনার উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, কোথাও কোথাও সত্তর সত্তর আশি কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও আপনার মোটামুটি ষাট থেকে সত্তর আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। আর ঘূর্ণিঝড়ের যে মেন অংশ সেন্টার পয়েন্ট, সেখানে কিন্তু আপনার ঘন্টায় একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি একইভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই বৃষ্টির এই যে ঝড়, এটা কিন্তু আরও বাড়বে। সেক্ষেত্রে আগামী ছাব্বিশ তারিখ বিকেলের দিকে কিন্তু এটা উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে। ঘন্টায় একশো থেকে একশো তেরো থেকে চোদ্দো কিলোমিটার, মানে সুপার সাইক্লোনের আকার নিয়ে এটা কিন্তু উপকূলে আঘাত হানবে, যার প্রভাবে কিন্তু প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। বিশেষ করে সেক্ষেত্রে কিন্তু আমফানের মতোই কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে, আমফানের স্মৃতি কিন্তু উস্কে দিতে চলেছে এই ঘূর্ণিঝড়। সেক্ষেত্রে উপকূলে আপনার কলকাতা কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নব্বই থেকে আশি, দীঘা, কন্টাই, হলদিয়া, হলদিয়ার এই অংশে একশো সতেরো, আর দীঘা কন্টাইয়ের কাছাকাছি থাকছে আপনার একশো থেকে একশো দশ কিলোমিটারের কাছাকাছি, বেলদাতে আশি থেকে নব্বই, খড়গপুরে আশি, বালিচকে আপনার থাকছে আশি, উলুবেড়িয়াতে আশি। এছাড়া আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা আপনার রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাব, মোটামুটি আপনার থাকছে এগুলোতে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। সময় যত গড়াবে ততই কিন্তু তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়। আপনার পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ ভোর রাতে কিন্তু এটা সম্পূর্ণভাবে স্থলভাগে প্রবেশ করবে সেন্টার পয়েন্টটি, যার প্রভাবে কিন্তু আপনার ঘন্টায় একশো সতেরো থেকে একশো আশি কিলোমিটার। আর এটা যদি বর্তমান থাকে যে এমনই গতিবেগে কিন্তু স্থলভাগে আঘাত হানবে, তাহলে কিন্তু প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। বড় বড় গাছপালা ভেঙে পড়ার সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার তারের যে আপনার ইলেকট্রিক তারের খুঁটিগুলো থাকে সেগুলোও কিন্তু প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। আর এবার যদি আমরা একটু আরেকটু সামনের দিকে এগিয়ে যাই, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। যদিও আমরা এই যে আপডেটটা লক্ষ্য করছি সেটা কিন্তু আপনার G F S model, E C M W M model কিন্তু বলছে যে একটুকু কম একটু কম থাকবে, মানে ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা একটু কম থাকবে বাতাসের বেগটা। আর ইসিএমডাব্লিউএফ মডেল বলছে যে সাতাশ তারিখ কিন্তু এটা সম্পূর্ণভাবে স্থলভাগে পড়ে যাবে। তবে আপনার ছাব্বিশ তারিখ নাগাদ কিন্তু এটার প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যে সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা কি পড়তে চলেছে বাংলার ওপরে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি। তো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আংশিক মেঘলা থাকছে আকাশ। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে আপনার একটা বড় মেঘ রাঁচি রাঁচি হয়ে কিন্তু আপনার পুরুলিয়া, বাঁকুড়া হয়ে কিন্তু আসছে। এর প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, যদিও সেভাবে ভারী বৃষ্টি নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টি হতে পারে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তর বা কী জানাচ্ছে, সেক্ষেত্রে বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনার ছাব্বিশ তারিখে যে ঘূর্ণিঝড়ের প্রভাব, এর প্রভাবে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। আমরা যদি আগামীকালকের দিকে লক্ষ্য করি যে আগামীকাল কোথায় কতটা বৃষ্টি হতে পারে, কী পরিস্থিতি, সেক্ষেত্রে আগামীকাল সকালের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে ঝড় বৃষ্টি নেই। মোটামুটি দেখতেই পাচ্ছেন আকাশ পুরোপুরি পরিষ্কার থাকছে। দুপুরের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে ঝড় বৃষ্টি নেই। তবে আপনার এদিকে আপনার রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আপনার এদিকে এদিকে আপনার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বাকি আপনার দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু আগামীকাল সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। চব্বিশ তারিখ থেকেই কিন্তু মূলত এই যে ঘূর্ণিঝড়, তার কিন্তু প্রভাব লক্ষ্য করা যাবে বাংলায়। চব্বিশ তারিখ বিকেল থেকেই মূলত এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে বাংলায়। বিকেলের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে পঁচিশ তারিখ থেকেই এর মূল প্রভাব লক্ষ্য করা যাবে বাংলায়। পঁচিশ তারিখ সকালে মানে ভোটের ভোটের দিন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এলাকাগুলিতে ভোট চলবে আর সেই সঙ্গে কিন্তু ঝিরঝিরিয়ে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ ভোট দিতে আপনাকে যেতে হবে ছাতা নিয়ে, ছাতা নিয়ে ভোট দিতে যেতে হবে। বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিকেলের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ ভোটের ক্ষেত্রে কিন্তু এই ঘূর্ণিঝড় কিছুটা বাধা হয়ে দাঁড়াতে পারে। আর রবিবার ছাব্বিশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। সেক্ষেত্রে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার এদিকে আপনার খড়গপুর, মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সময় যত গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিস্থিতি বাড়বে। দক্ষিণবঙ্গ পুরো জুড়ে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। ছাব্বিশ তারিখের দিকে এই বৃষ্টি আরও বাড়বে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সোমবারের ক্ষেত্রে সাতাশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবারের ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, বৃষ্টির পরিস্থিতি বাড়ছে, বাতাস কমে যাবে কিন্তু বৃষ্টি কিন্তু একইভাবে বজায় থাকছে। অর্থাৎ এই যে ঘূর্ণাবর্ত, ঘূর্ণিঝড় শক্তি কমিয়ে ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিম্নচাপ থাকবে, এটা কিন্তু বেশ কয়েকদিন ধরে বাংলার উপরে জেঁকে বসছে। মানে আপনার ঘূর্ণিঝড়ের প্রভাব কমে গেলেও তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির পরিস্থিতি থাকবে। অর্থাৎ মানে বুঝতেই পারছেন পরিস্থিতি কি হতে চলেছে বাংলায়। আগামী চার পাঁচ দিনে কিন্তু তুমুল বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, যদি এইভাবে গতিপথটা থাকে। আর সব কিছুই আপডেট, মানে E C M W F F model আর জিএফএস মডেল, সব মডেলই বলছে যে এই ঘূর্ণিঝড়ের গতিপথ কিন্তু এমনই হতে চলেছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।